রত্না এবং সীমা একই স্কুলে পড়াশোনা করে। রত্না দেখতে খুবই সুন্দর ছিল, অন্যদিকে সীমার গায়ের রং কালো এবং তাকে দেখতেও খুবই খারাপ। রত্নাকে তার বাবা মা ছোটবেলা থেকে খুবই আদরে এবং যত্নে মানুষ করে। সে বরাবরই ক্লাসে ফার্স্ট হয়। প্রত্যেকটা বিষয় পড়ানোর জন্য রত্নার বাড়িতে দুটো করে শিক্ষক এবং শিক্ষিকা আছে। অন্যদিকে সীমা ভীষণ গরিব ছিল। সে অনেক কষ্ট করে পড়াশোনা শেখে। একদিন অঙ্কের ক্লাসে রত্না বেঞ্চের উপর বসে আছে, এমন সময়, এই ক্লাসের সব থেকে মেধাবী ছাত্রী আমি, আর আমি যেহেতু অঙ্কে কাঁচা সেই কারণে আমি বরাবর প্রথমেই বসবো, আর আমি কাউকে ফার্স্ট বেঞ্চে বসতে দেব না। আমার বাবা অনেক বড় লোক, আর অনেক টাকা খরচা করে বাবা আমাকে পড়াশোনা শেখাচ্ছে, সুতরাং প্রত্যেক বছর কিছু নম্বরের জন্য আমার অঙ্কে ফুল মার্কস হয় না, কিন্তু এবার আমি বোর্ড এক্সামে ফুল মার্কস পাবোই। ঠিক এমন সময় সীমা ক্লাসের ভেতর চলে আসে। সে যেহেতু অঙ্কে খুব ভালো, তাই ভালো করে বোর্ড দেখতে পাবে বলে সে ফার্স্ট বেঞ্চে বসতে চায়, কিন্তু রত্না কিছুতেই সীমাকে ফার্স্টে বসতে দেয় না। সীমাকে দেখা মাত্রই রত্না নাক মুখ সিটকাতে শুরু করে। তুই বরাবরই এরকম ফার্স্ট বেঞ্চে বসিস কেন রে রত্না? আমাদের কারোর কি ফার্স্ট বেঞ্চে বসার কোনো অধিকার নেই? আজকে আমি প্রথমে বসবো, তাই তুই আজকে পেছনের বেঞ্চে বসবি। গরিব কেলটি মেয়ে, তুই আবার প্রথমে বসবি কি রে? যা পেছনে গিয়ে বস। আমি অনেক টাকা পয়সা খরচা করে পড়াশোনা করি, তাই প্রথম বেঞ্চে আমি বসবো। আর আজকে শুনেছি নতুন স্যার আমাদের অঙ্ক ক্লাস করাতে আসবে, তাই স্যার যাতে আমার সুন্দর মুখ দেখে খুশি হয় সেই কারণে আজকে আমাকে প্রথম বেঞ্চে বসতেই হবে। আমি কালো বলে প্রথমে বসতে পারবো না এরকম কোনো কথা আছে? তুই যদি না উঠে যাস তাহলে আমি তোকে ধাক্কা মেরে সরিয়ে দেব, মনে রাখিস। তুই যতই সব বিষয়ে বেশি বেশি নম্বর পেয়ে প্রথম হোস না কেন, অঙ্কে কিন্তু আমি তোর থেকে বেশি পাই। এভাবেই কালো এবং ফর্সা দুই ছাত্রীর মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। এমন সময় বিভাস স্যার, অর্থাৎ তাদের অঙ্কের নতুন ক্লাস টিচার ক্লাস করাতে আসে। তাকে দেখতে অত্যন্ত সুন্দর হওয়ায় ক্লাসের প্রত্যেক ছাত্রীরাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর সীমা এবং রত্নাও প্রথম দেখাতেই বিভাস স্যারকে মনে মনে পছন্দ করে ফেলে।
গুড মর্নিং স্টুডেন্টস, আমি আজকে থেকে তোমাদের অঙ্কের ক্লাস নেব, অর্থাৎ তোমাদের অঙ্কের টিচার, আর আমি তোমাদের বিভাস স্যার। আর এই যে তুমি এরকম ক্লাসের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? তোমার নাম কি?
বিভাস স্যারের দিকে তাকিয়ে সীমার মুখের কথা আটকে যায়। যখন সে বুঝতে পারে যে অঙ্কের স্যার তার সঙ্গেই কথা বলছে, তখন সে উত্তর দেয়, দেখুন স্যার, এই রত্না খুব বাজে মেয়ে। আমি কখন থেকে বলছি যে আমি ফার্স্ট বেঞ্চে বসবো, কিন্তু ও আমাকে বসতেই দিচ্ছে না, খুব বদমাইশ।
স্যার আপনি বলুন, এরকম কালো মেয়েকে কখনো আমার মতো ফর্সা মেয়ের পাশে মানায়? আর এ তো অনেক গরিব, তাই এর পাশে আমার বসতে ইচ্ছে করে না। আমি যেহেতু প্রথম স্থান অধিকার করি, তাই এই ফার্স্ট বেঞ্চে বসার অধিকার আমার।
এরকম ভাবে কথা বলতে নেই রত্না, গায়ের রং কালো হোক কিংবা সে গরিব হোক তাতে কি হয়েছে? ও যখন তোমার সঙ্গে একই স্কুলে পড়াশোনা করে তখন তোমার ওর সাথে সহযোগিতা করা উচিত। আর সীমা, তোমরা ঝগড়া করা বন্ধ করে দুজনে পাশাপাশি প্রথম বেঞ্চে বসে পড়ো। একটা বেঞ্চে দুজন আরাম করে বসতে পারবে, কোনো অসুবিধা হবে না।
এই বলে বিভাস স্যার রত্না এবং সীমাকে পাশাপাশি বসিয়ে দেয় এবং বোর্ডের মধ্যে অঙ্ক করতে শুরু করে। রত্না এবং সীমা দুজনেই হাঁ করে শুধুমাত্র স্যারের দিকেই তাকিয়ে থাকে। স্যারকে দেখতে কত সুন্দর, এত সুন্দর যদি একটা বয়ফ্রেন্ড হতো তাহলে জীবনটা খুব ভালো হতো। আর আমাদের ক্লাসের ছেলেগুলোকে তো একেবারেই পাত্তা দেওয়া যায় না, সবকটাই বাজে। এই সীমা, মুখ সামলে কথা বল, আর তুই একদম বিভাস স্যারের দিকে তাকাবি না বলে দিলাম, কারণ বিভাস স্যারকে আমার পছন্দ হয়েছে। তুই একবার নিজেকে আয়নায় দেখেছিস? তোর কি মনে হয় যে এরকম বাজে রূপ দেখে তোকে স্যার পছন্দ করবে? শোন, বিভাস স্যার রূপকে নয় গুণকে কদর করে। আর তুই যতই সুন্দর হোস না কেন তুই ভীষণ ঝগড়াটি, তাই তোকে বিভাস স্যার পছন্দ করবে না, উনি আমাকেই পছন্দ করবেন। আর আমি পারলে ওনাকে বিয়ের প্রস্তাবও দেব। তুই ওনাকে বিয়ের প্রস্তাব দেওয়ার আগে আমি ওনাকে বিয়ের প্রস্তাব দেব। এভাবেই দুই ছাত্রীর মধ্যে আবার ঝামেলা শুরু হয়। তাদের অঙ্কের দিকে একেবারেই মন থাকে না, ফলে বিভাস স্যার তাদের উপর ভীষণ পরিমাণে রুষ্ট হয়। প্রথম ক্লাসে এসেই রত্না এবং সীমার মধ্যে এমন ঝগড়া বিভাস স্যার একেবারেই পছন্দ করতে পারে না।
কিছুদিন পরে তোমরা বোর্ডে পরীক্ষা দিয়ে ক্লাস ইলেভেনে উঠবে, আর এখনো তোমরা দুজন ক্লাস ফাইভের বাচ্চাদের মতো ঝগড়া করছো। এইরকম করতে থাকলে আমি কিন্তু তোমাদের ক্লাস থেকে বাইরে বের করে দেবো বলে দিলাম।
স্যারের বকা শুনে দুজনে চুপ করে থাকে। কিছুক্ষণের মধ্যে বিভাস স্যারও অঙ্ক করিয়ে ক্লাস থেকে চলে যায়। স্কুল ছুটির পর রত্না এবং সীমা বাড়ি যাওয়ার সময় স্যারের কথা মনে করতে থাকে। রত্না যেহেতু বড়লোকের মেয়ে, তাই সে গাড়ি করে বাড়িতে ফেরে আর সীমা পায়ে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু তাদের দুজনের মনে একটাই খেয়াল থাকে, আর সেটা ছিল বিভাস স্যার। বিভাস স্যারের মতো হাজবেন্ড যদি হয় তাহলে আমার জীবনে আর কোনো দুঃখ থাকবে না। আর আমি জানি বিভাস স্যার আমাকে ঠিক বিয়ে করবে, কারণ আমি অঙ্কে ভীষণ ভালো। বিভাস স্যার আজকে অঙ্ক করিয়ে বুঝতেই পেরেছে যে এবার আমি বোর্ডে অঙ্কে একশোতে একশো পাবো। সুতরাং বোর্ড পরীক্ষা হয়ে গেলে বিভাস স্যারকে আমি বিয়ে করে নেব। এভাবে সীমা সারাক্ষণ বিভাস স্যারের কথা মনে করতে থাকে। অন্যদিকে রত্নারও পড়াশোনাতে মন থাকে না। সে সারাক্ষণ বাড়িতে বসে বইয়ের দিকে তাকিয়ে অঙ্ক স্যারের কথাই মনে করতে থাকে। সে একেবারে অঙ্ক স্যারের চিন্তায় বিভোর হয়ে ওঠে। আমি কিছুতেই পড়াশোনাতে মন দিতে পারছি না, কারণ আমার সবসময় বিভাস স্যারের কথাই মনে পড়ছে। স্যারের কথা আমার খেয়াল থেকে কিছুতেই বেরোতে চাইছে না।
ঠিক এমন সময় রত্নার মা শ্যামলী দেবী তার জন্য গরম গরম ম্যাগি বানিয়ে নিয়ে আসে, কিন্তু রত্নার মা তাকে বারবার ডাকলেও রত্না তার মায়ের কথাতে সাড়া দেয় না। আরে কি হলো, বইয়ের দিকে তাকিয়ে কোন জগতে ভেসে আছিস? আমি তোর জন্য গরম গরম চিকেন ম্যাগি বানিয়েছি, কিন্তু তোর তো কোনো হুঁশই নেই। তোর মন কোথায় পড়ে আছে শুনি? ও মা, হ্যাঁ বলো। আমার মন আমার মন তো এখন স্কুলের অঙ্ক ক্লাসের দিকে পড়ে আছে, কারণ আজকের অঙ্ক ক্লাস আমি কিছুতেই মন থেকে বের করতে পারছি না, জানো মা। কেন রে, আজকে তোদের নতুন অঙ্ক স্যার অঙ্ক করিয়েছে শুনলাম। তোর কি অঙ্ক বুঝতে অসুবিধা হয়েছে? কোনো অসুবিধা হলে বল, আমি স্কুলে গিয়ে তোর অঙ্ক স্যারের সঙ্গে কথা বলে আসবো। না না মা, সেসব কিছু করতে হবে না, দাও আমাকে ম্যাগিটা দাও। এই বলে রত্না তার মায়ের হাত থেকে গরম গরম চিকেন ম্যাগির বাটিটা নিয়ে নেয়, আর তখনই তার হাত থেকে বাটিটা পিছলে মাটিতে পড়ে যায়। এটা দেখে রত্নার মা বুঝতে পারে যে রত্নার মন একেবারেই বাড়িতে নেই। এর ফলে তার মায়ের বিষয়টা নিয়ে একটু সন্দেহ হয়, কিন্তু তবুও সে তার মেয়েকে আর কিছু বলে না। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রত্না এবং সীমা ইতিহাস ক্লাসে বসে আছে। এমন সময় রিনা ম্যাম ইতিহাস পড়াতে আসে। স্টুডেন্টস, তোমাদের বিভাস স্যারের অঙ্ক ক্লাস কেমন লাগছে? উনি কিন্তু খুব ভালো অঙ্কের শিক্ষক, তাই তোমরা মনোযোগ দিয়ে অঙ্ক শিখবে। উনি আগে বিদেশে স্কুলে অঙ্ক শেখাতেন, স্পেশালি আমার অনুরোধে উনি এই দেশে আমাদের স্কুলে পড়াতে এসেছেন। হ্যাঁ ম্যাম, আমার বিভাস স্যারের অঙ্ক ক্লাস খুব ভালো লাগছে। আর আমি যেহেতু অঙ্কে কাঁচা, তাই উনি আলাদাভাবে আমাকে অঙ্ক শিখিয়ে দেন। আর আমি প্রথম হই বলে ক্লাসের মধ্যে ওনার নজর সবসময় আমার উপরেই থাকে। বাহ, তাহলে তো ভালোই। ঠিক আছে, আমার ক্লাস শেষ হয়ে গেছে, এবার আমি আসছি। একটু পরে বিভাস স্যার অঙ্ক শেখাতে আসবে। এই বলে রিনা ম্যাডাম ক্লাস থেকে চলে যায়। কিন্তু রত্নার কথা শুনে সীমা ভীষণ পরিমাণে জ্বলে ওঠে। তুই কেন ওরকম করে বললি বলতো? স্যার মোটেই তোর স্পেশাল ভাবে খেয়াল রাখে না। আমি অঙ্কে যেহেতু ভালো, তাই উনি আমার স্পেশাল টেক কেয়ার করে। আর আমি তোকে বারবার বারণ করেছি যে বিভাস স্যারের দিকে তুই কুনজর দিবি না। আমি বিভাস স্যারকে পছন্দ করি আর আমি ওনাকেই বিয়ে করব। তুই বললেই তো সবকিছু হয়ে যায় না সীমা, আজকের একটা পরিণতি হওয়া দরকার। আমরা এক্ষুনি বিভাস স্যারের কাছে যাব আর ওনাকে জিজ্ঞাসা করব যে উনি কাকে পছন্দ করেন আর কাকে বিয়ে করতে চান। তাহলে তুই ভালো করে বুঝতে পারবি যে বিভাস স্যার আমাকেই পছন্দ করেন। ঠিক আছে, তাহলে তাই হোক। এই বলে তারা দুজনে বিভাস স্যারের কাছে চলে যায়। তারা বুকের মধ্যে অনেক সাহস নিয়ে অঙ্ক স্যারকে প্রেম নিবেদন করে। তারা একেবারে বিয়ের প্রস্তাবও দেয়। বিভাস স্যার ছোট ছোট ছাত্রীদের মুখে এমন কথা শুনে একেবারে জোরে জোরে হেসে ওঠে।
সে কি, তোমরা আমাকে বিয়ে করবে কি করে? আমি তোমাদের দুজনের থেকে অনেক বড়। সুতরাং তোমরা এসব মাথা থেকে বের করে সামনে তোমাদের বোর্ডের এক্সাম, তাই ভালো করে পড়াশোনা করো।
না স্যার, আপনাকে আজকে বলতেই হবে যে আপনি আমাকে নাকি রত্নাকে পছন্দ করেন, কারণ রত্না সবসময় আমাকে কালো কালো বলে খেপায়, আর আমি যেহেতু কালো তাই আপনি নাকি আমাকে পছন্দ করবেন না। সেই কারণে আজকে আপনাকে বলতেই হবে যে আপনি আমাকে নাকি রত্নাকে বিয়ে করতে চান।
স্যার প্লিজ আজকে আমাদের এই উত্তরটা দিয়ে দিন, কারণ আমি চাই তাড়াতাড়ি করে আপনার সঙ্গে বিয়েটা সেরে ফেলতে। আপনি যদি বলেন তাহলে আমি আমার মাকেও বিষয়টা জানাবো।
হঠাৎ আমি এখন কি করে তোমাদের উত্তর দেবো? আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে নিজেদের মধ্যে বন্ধুত্ব করে নাও, তারপর আমার কি সিদ্ধান্ত আমি তোমাদের জানিয়ে দেবো।
এই কালো মেয়েটার সঙ্গে আমার বন্ধুত্ব করতে বয়েই গেছে। ও আমার থেকে আপনাকে ছিনিয়ে নিতে চায়, আর ও চায় না যাতে আমার সঙ্গে আপনার বিয়ে হোক। তাই আমি ওর সঙ্গে কোনো বন্ধুত্ব পাতাতে পারবো না। আমারও তোর সঙ্গে বন্ধুত্ব পাতাতে বয়েই গেছে। তোর মতো মুখরা মেয়ে আমার বন্ধু হবার যোগ্য না। স্যার আপনি প্লিজ আমাকে বিয়ে করে নিন, তাহলে আমাকে আর এই অপমান সহ্য করতে হবে না। দুই ছাত্রীর এরকম পাগলামি দেখে বিভাস স্যার একটু চিন্তায় পড়ে। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না।
দেখো, তোমাদের দুজনকে একসাথে বিয়ে করা তো আমার পক্ষে সম্ভব নয়, তাই আমি তোমাদের একটা কাজ দিচ্ছি। রত্না, তুমি কোন বিষয়ে সবচেয়ে কাছে শুনি?
আমি অঙ্কে ভীষণ কাঁচা, যতই প্র্যাকটিস করি না কেন আমার অঙ্ক কিছুতেই মাথায় ঢোকে না।
আর সীমা, তোমার কোন বিষয়টা বুঝতে সবচেয়ে বেশি অসুবিধা হয় বলো দেখি?
স্যার আমি তো একদম ইংরেজিটা বুঝতে পারি না, কারণ আমাদের গ্রামে কোনো মানুষ ভালো করে ইংলিশ বলতেই পারে না, তাই আমি ইংরেজিতে কাঁচা। কিন্তু অঙ্কে আমি খুব ভালো। প্রত্যেক বছর অঙ্কে আমি ক্লাসের মধ্যে হাইয়েস্ট নাম্বার পাই।
ব্যাস এই তো। রত্না, তুমি কালকে থেকে সীমাকে ইংলিশ পড়াবে, আর সীমা, তুমি রত্নাকে কালকে থেকে অঙ্ক করাবে। যে সবচেয়ে বেশি ভালো করে পড়াতে পারবে আমি তাকেই বিয়ে করব, কারণ বিয়ের সিদ্ধান্ত এত তাড়াতাড়ি নেওয়া সম্ভব নয়। রত্নার যদি অঙ্কের নাম্বার ভালো হয় তাহলে আমি সীমাকে বিয়ে করব, আর সীমার যদি ইংরেজি নাম্বার ভালো হয় তাহলে আমি রত্নাকে বিয়ে করব।
এই বলে বিভাস স্যার সেখান থেকে চলে যায়। এদিকে রত্না এবং সীমা দুজনে না চাইতেও একে অপরকে পড়ানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা কোথায় দুজনে দুজনকে পড়াবে সেই জায়গা খুঁজে পায় না। স্কুল ছুটি হয়ে যাওয়ার পর তারা স্কুলে বসে পড়াশোনা করতে পারে না। এমন সময়, শোন, তুই আমার বাড়িতে এসে আমাকে অঙ্ক করাবি, আর আমি তোর বাড়িতে গিয়ে তোকে ইংরেজি পড়াবো, তাহলে আমাদের মধ্যে আর কোনো সমস্যা হবে না। এই বলে তারা দুজনে মিলে একে অপরের বাড়িতে গিয়ে দুজন দুজনকে পড়াশোনা করাতে শুরু করে। এভাবেই পড়তে পড়তে তাদের মধ্যে বেশ গভীর বন্ধুত্ব হয়। দেখতে দেখতে তাদের পরীক্ষার দিনও চলে আসে। হে ঈশ্বর, সীমা যাতে ইংরেজিতে খুব ভালো নাম্বার পায়, আর ও যেন আমার থেকে অনেক বেশি নাম্বার পায়। হে উপরওয়ালা, রত্না যেন আমার থেকে অনেক বেশি নম্বর পায়, কারণ আমি চাই না আমার কষ্ট বিফলে যাক। এভাবেই দুই ছাত্রী যারা দুজনে দুজনকে একেবারেই সহ্য করতে পারত না, এখন তারা একে অপরের ভালো ফলাফলের জন্য প্রার্থনা করতে শুরু করে। পরীক্ষা শেষে যখন পরীক্ষার ফলাফল বের হয় তখন তারা দেখে যে তারা দুজনেই একই নম্বর পেয়েছে, অর্থাৎ তারা দুজনেই প্রথম স্থান অধিকার করেছে। এই দেখে তারা দুজনেই খুবই খুশি হয়। দুই বান্ধবী হাত ধরে নিজেদের ভালো ফলাফল বিভাস স্যারকে জানাতে চলে যায়।
স্যার, আমরা তো দুজনেই ফার্স্ট হয়েছি, এবার অন্তত আপনি বলুন যে আপনি কাকে বিয়ে করবেন। আমরা দুজনেই তো আপনার পরীক্ষায় সফল হয়েছি, তাই আপনি এবার আমাদের দুজনকেই বিয়ে করে নিন।
আরে না না পাগল, তোমাদের দুজনকে আমি কি করে বিয়ে করব? তোমরা যে ভালো রেজাল্ট করেছো তাতে আমি অনেক খুশি হয়েছি। আর আমি তোমাদের মধ্যে কাউকে বিয়ে করতে পারবো না, কারণ তোমরা আমার সন্তানের মতো, তোমরা দুজনেই আমার ভালো ছাত্রী। তোমরা যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করো সেই জন্যই তোমাদেরকে ওই কথাগুলো বলেছিলাম। আর সত্যি কথা বলতে কি আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
বিয়ে ঠিক হয়ে যাওয়ার কথা শুনে রত্না এবং সীমার মন ভেঙে যায়। ঠিক এমন সময় রিনা ম্যাডাম সেখানে এসে বলে, এই নাও আমাদের বিয়ের কার্ড, তোমরা দুজনেই পরের মাসে আমাদের বিয়েতে নিশ্চয়ই আসবে। আর তোমরা যাতে ভালো রেজাল্ট করতে পারো সেই কারণে এই পরিকল্পনা আমিই বিভাসকে দিয়েছিলাম। আর এখন তোমরা যখন ভালো বন্ধু হয়ে গেছো তখন আমাদের আর কোনো চিন্তা নেই। রিনা ম্যাডামের কথা শুনে রত্না এবং সীমা দুজনেই খুবই খুশি হয়। তাদের মনে আর বিভাস স্যারকে বিয়ে করার কোনো পরিকল্পনা থাকে না। বিভাস স্যারকে বিয়ে করা নিয়ে তাদের দুজনের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব হয়ে যায়। যখন বিভাস স্যার এবং রিনা ম্যাডামের বিয়ে হয় তখন তারা দুজনে মিলে সেজেগুজে বিয়েতে গিয়ে অনেক আনন্দ করে। প্রীতমের অফিসে পরি নামে একটি মেয়ে ক্যান্টিনে কাজ করে। তাকে দেখতে ভীষণ সুন্দরী ছিল, সেই কারণে প্রথম দেখাতেই প্রীতমের পরীকে পছন্দ হয়ে যায়। প্রীতম তার সঙ্গে খুবই ভদ্র ব্যবহার করে। এর ফলে পরীরও প্রীতমকে ভালো লেগে যায়। কিছুদিন পর একদিন প্রীতম পরীকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু পরী বিয়ের কথা শুনে কিছুটা অবাক হয়। আমি কি করে আপনাকে বিয়ে করব? আমার মা খুব গরিব, আমার বিয়ে দেওয়ার মতো টাকা সোনা গহনা কিছুই আমার মায়ের কাছে নেই। সেই কারণে আমি দিন রাতেই ক্যান্টিনে কাজ করে বিয়ের জন্য টাকা জমাচ্ছি।
আমি তো তোমাকে কিছু বলছি না, তোমার মায়ের কাছে যৌতুক চেয়েছি, তাই টাকার ব্যাপারে তুমি এত বেশি চিন্তা করো না। আমার কোনো সোনাদানা হিরে কিছুই লাগবে না, শুধু বউ হিসাবে তোমাকে ঘরে নিয়ে যেতে পারলেই আমি খুশি।
প্রীতমের এমন চিন্তাধারা পরীর মনকে একেবারে ছুঁয়ে যায়, তাই পরী বিয়ের জন্য রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যে পরীর সঙ্গে প্রীতমের ধুমধাম করে বিয়ে হয়। কিন্তু প্রীতমের মা সরলা দেবী এবং তার বোন রূপার একেবারেই পরীকে পছন্দ হয় না, যেহেতু পরী গরিবের মেয়ে ছিল সেই জন্য, আর সে নিজের বাপের বাড়ি থেকে যৌতুক নিয়ে আসতে পারেনি, সেই কারণেই তারা পরীকে মন থেকে বাড়ির বউ হিসেবে মেনে নিতে পারে না। ভিখিরি মেয়ে ফাঁকা হাতে সংসার করতে চলে এসেছে, আমার বড়লোক ছেলেকে ফাঁসিয়ে এখন রাজরানীর মতো থাকবে। একেবারে ঠিক কথা বলেছ মা, আর আমরা চাকরানি হয়ে যাব। কিছুদিনের মধ্যে বৌদি দাদাকে হাত করে নেবে আর দাদা আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তোর মনে হয় যে আমি বেঁচে থাকতে এরকম কিছু হতে দেব? তাহলে তুই তোর মাকে এখনো চিনতে পারিসনি। তোর দাদার আড়ালে ওই ভিখারি মেয়েকে আমি ঠিক জব্দ করব।
বিয়ের পর পরি সবসময় নিজের শাশুড়ি মা এবং ননদের মন জুগিয়ে চলার চেষ্টা করে। সে তার শাশুড়ির কথা কখনো মাটিতে পড়তে দেয় না। একদিন, কি হলো, তুমি এখনো পর্যন্ত রান্নাঘরে গেলে না কেন? আমাদের খুব খিদে পেয়েছে। তুমি যদি রান্না না করো তাহলে আমার ছেলেও তো অফিসে যাওয়ার সময় কিছু খেয়ে যেতে পারবে না। না মা, আমি রান্নাঘরে গিয়েছিলাম, কিন্তু আমি নুনের কৌটো খুঁজে পাচ্ছি না, তাই রান্না করতে আমার দেরি হচ্ছে। আমাকে একটু নুনের কৌটোটা দেখিয়ে দিন না। আরে রান্নাঘরে গিয়ে দেখো, নীল রঙের ঢাকনা দেওয়া একটা কৌটো রাখা আছে, ওটাতে নুন রাখা আছে। যাও তাড়াতাড়ি রান্নাটা করে নাও এবার। পরি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যায়। সে সকলের জন্য গরম গরম খিচুড়ি এবং বেগুন ভাজা রান্না করে। কিছুক্ষণের মধ্যে সকলে ডাইনিং টেবিলে লাঞ্চ করবে বলে উপস্থিত হয়। পরি মনের আনন্দে সবার পাতে গরম গরম খিচুড়ি এবং বেগুন ভাজা দিয়ে দেয়, কিন্তু সেই খাবার মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই তারা সকলেই থু থু করে মুখ থেকে খাবার ফেলে দেয়। এ কি বৌমা, তুমি এটা কেমন খিচুড়ি রান্না করেছো? পুরো চিনির গোলা দেওয়া মিষ্টি খিচুড়ি। তুমি জানো না আমার হাই সুগার? আর তাছাড়া খিচুড়িতে কেউ মিষ্টি দেয় নাকি? এমন মিষ্টি দেওয়া খাবার আমরা খাই না। বৌদি, তুমি যখন রান্না করতে পারো না তখন আগ বাড়িয়ে রান্না না করলেই পারতে। কেন, খিচুড়ি তো মিষ্টি হওয়ার কথা নয়? আমি খিচুড়িতে মিষ্টি দিইনি তো, আপনাদের কোথাও কোনো ভুল হচ্ছে। তোমার কি মনে হচ্ছে আমি মিথ্যা কথা বলছি? নিজে একবার এই খিচুড়ি আর বেগুন ভাজা মুখে দিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে যে তুমি কেমন রাঁধুনি। পরি সামান্য খিচুড়ি খেয়ে দেখে সত্যিই সেই খিচুড়ি খুবই মিষ্টি খেতে। কিন্তু মা, আপনি যে বলেছিলেন নীল ঢাকনা দেওয়া কৌটোতে নুন থাকে, আমি তো সেই কৌটো থেকে নুন নিয়ে খিচুড়ি আর বেগুন ভাজা দিয়েছি, তারপরেও খিচুড়ি মিষ্টি হয়ে গেল কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি আমি বলেছি? তোমার কোথাও শুনতে ভুল হয়েছে। আমি তোমাকে বলেছিলাম হলুদ ঢাকনা দেওয়া কৌটোতে নুন রাখা থাকে আর নীল ঢাকনা দেওয়া কৌটোতে গুঁড়ো করা চিনি রাখা থাকে। তুমি তো দেখছি সবার সামনে আমাকে এক পলকে মিথ্যাবাদী বানিয়ে দেবে। কি সাংঘাতিক মেয়ে! না মা, আপনি নীল রঙের বলেছিলেন, আমি শুনতে এতটাও ভুল করব না। প্রীতম তার মা এবং বউয়ের ঝামেলা আর সহ্য করতে পারে না। শেষ পর্যন্ত সে তার মায়ের হয়েই কথা বলে।
আমার মা তোমায় কখনো ভুল বলতে পারে না। এতদিন আমার মা রান্না করে এসেছে, কখনো ভুল তো হয়নি। তাই পড়ি, তুমিই বুঝতে ভুল করেছো।
এই বলে প্রীতম না খেয়ে টেবিল থেকে উঠে পড়ে। পরি তাকে আটকাতে চাইলেও প্রীতম কোনো কথা শোনে না, সে অফিসে চলে যায়। প্রীতম অফিসে চলে গেলে সরলা দেবী এবং তার মেয়ে দুজনে মিলে পরীকে ভীষণ পরিমাণে মারধর করতে শুরু করে। আজকে তোর জন্য আমার ছেলে না খেয়ে কাজে চলে গেছে, আর তোর এত বড় সাহস যে তুই আমার ছেলের কাছে আমাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করছিলি। ওর সাথে অত বেশি কথা বলে লাভ নেই, শুধু বেধড়ক লাঠি পেটা করে যাও, তাহলেই ভিখারি মেয়ে শিক্ষা হবে। প্লিজ আপনারা আমাকে ছেড়ে দিন, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
সরলা দেবী এবং তার মেয়ে পরীর কথা উপেক্ষা করে। তারা পরীকে ভীষণ পরিমাণে লাঠিপেটা করে। এভাবে প্রত্যেক দিন তারা প্রীতমের আড়ালে পরীর উপর অকথ্য অত্যাচার করতেই থাকে। পরী সহ্য করতে না পেরে একদিন প্রীতমকে জানালে প্রীতম আবার উল্টো প্রীতিকেই কথা শোনায়।
তোমায় কতবার বারণ করেছি যে আমার মা আর বোনের নামে আমার কাছে কোনো নালিশ করবে না, ওরা কখনো কোনো খারাপ কাজ করতে পারে না। এরপরেও তুমি যদি এইসব কথা বলো তাহলে তোমায় যেইখান থেকে তুলে এনেছি সেইখানে গিয়ে রেখে আসবো।
এভাবেই পরী নিজের স্বামীর সহানুভূতি পায় না। এর ফলে পরী অত্যাচারের জ্বালায় জ্বলতে থাকে। এভাবে বেশ কিছুদিন কাটে। একদিন প্রীতমের বয়স্ক দিদা রাখি দেবী তাদের বাড়িতে ঘুরতে আসে। পরী রাখি দেবীর অনেক আদর যত্ন করে, কিন্তু সরলা দেবী এবং তার মেয়ে রাখি দেবীর সঙ্গে মোটেই ভালো ব্যবহার করে না। এর ফলে পরীর খুবই খারাপ লাগে। একদিন পরীর শাশুড়ি মা এবং ননদ বাজারে গেলে পরী রাখি দেবীর কাছে আসে। দিদা, আপনি কত ভালো মনের মানুষ, কিন্তু আপনার মেয়ে আর নাতনি আপনাকে একেবারে দুই চোখে দেখতে পারে না কেন? সত্যি ওরা খুব খারাপ, বধূ নির্যাতন করে, নিজের মায়ের সঙ্গেও বাজে ব্যবহার করে। তোমাকে কে বলেছে আমি সরলার নিজের মা? তাহলে সত্যি কথা শোনো, প্রীতমের আসল মা হলো রানী। আমার মেয়ে প্রীতম হওয়ার পর তিন বছরের মাথায় যক্ষা রোগে মারা যায়, আর তারপর আমার জামাই সরলাকে বিয়ে করে নিয়ে আসে। সরলা আমার নাতির সৎ মা আর রূপা হলো সৎ বোন। প্রীতম এসব কথা জানে, কিন্তু ও ওর মা আর বোনকে খুব ভালোবাসে, তাই ও ওদের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে না। পরী রাখি দেবীর মুখে এই ঘটনা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়। কিন্তু ওরা দুজনে আমার সঙ্গে সবসময় খারাপ ব্যবহার করে আর আমার বিরুদ্ধে ওর কানে বিষ ঢালতেই থাকে। আমি তো কোনোভাবেই প্রীতমের মন জয় করতে পারি না, জানেন। তুমি কেঁদো না, আমি সব ঠিক করে দেব। সরলা আর রূপার ভীষণ লোভ, তাই ওদের লোভকেই তোমাকে হাতিয়ার বানাতে হবে। এই নাও আমার সাত নলির হার, এটা আমি তোমাকে দিলাম। কিন্তু এত দামি জিনিসটা আমি কোথায় রাখবো? আর এটা যদি আমার শাশুড়ি আর ননদ দেখতে পায় তাহলে তো ওরা আমাকে মেরেই ফেলবে। এই সাত নলির হার আমার মেয়েকে আমি দিতে চেয়েছিলাম, কিন্তু রানী মারা যাওয়ার সময় বলেছিল যে ওর ছেলের বিয়ে হলে ছেলের বউকে সাত নলির হারটা দিতে। এখন আমার মেয়ে জামাই আর বেঁচে নেই, সেই কারণে এখন এই হারের উপর তোমার অধিকার, আর আমি তোমাকে যা বলছি তুমি তাই করো। এই বলে রাখি দেবী সরলা এবং তার মেয়েকে জব্দ করার জন্য পরীকে একটি সুবুদ্ধি দিয়ে সেখান থেকে চলে যায়। পরী সেই সাত নলির হার নিয়ে নিজের কাছে রেখে দেয়। কিছুক্ষণ পর প্রীতম বাড়িতে আসলে পরী প্রীতমকে সেই সাত নলির হাড়ের কথা বলে।
বাহ, খুব ভালো, কিন্তু তুমি এত দামি সাতনলির হার নিজের কাছে রেখো না, তুমি বরং এই হার মায়ের কাছে রেখে দাও। মা আর বোন তোমার সাতনলির হার সাবধানে রেখে দেবে, কেমন?
আমি তো মাকে সাতনলির হারটা রাখতে বলেছিলাম, কিন্তু মা কিংবা রূপা কেউ এই হারের দায়িত্ব নিতে চায়নি। সেই কারণে আমি আলমারিতে সাতনলির হারটা গুছিয়ে রেখে দিয়েছি। দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি। এই বলে পরী আলমারি খুলে সাতনলি হারটা বের করতে যায়, কিন্তু আলমারিতে সেই হার দেখতে পায় না। এর ফলে পরী ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় পড়ে। সে কাঁদতে কাঁদতে হার চুরি হওয়ার ব্যাপারে তার বরকে জানায়। সেই মুহূর্তে প্রীতম এবং পরী সরলা দেবীর কাছে যায়।
মা, তুমি কোথাও পরি সাতনলির হার দেখেছো? দিদা পরীকে ওই হারটা গিফট করেছে, কিন্তু এখন ওই হারটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি? তোর দিদা যে বৌমাকে সাতনলি হার দিয়েছে সেটাই তো আমি জানি না, আর এত দামি হার বাড়ি থেকে চুরি হলো কি করে? সে কি মা, আমি আপনাকে সাতনলি হারটা তো রাখতে বলেছিলাম, কিন্তু আপনি তো রাখতে চাননি। আর এখন আপনি বলছেন যে আপনি কিছু জানেন না। আপনি আমাকে এভাবে মিথ্যাবাদী সাজিয়ে দিচ্ছেন। না, তুমি মিথ্যা কথা বলছো। প্রীতম, বিশ্বাস কর বাবা, আমি কিছুই জানি না, আমি সত্যি বলছি। পরী কাঁদতে কাঁদতে সরলা দেবীর ঘরের দিকে চলে যায় এবং সে তার শাশুড়ি মায়ের খাটের উপরে বসে পড়ে। আমার সাতনলির হারটা কি হলো? কে চুরি করলো আমার হার তাহলে? এ কি, বিছানায় এমন খোঁচা খোঁচা লাগছে কেন? বিছানার তলায় কিছু রাখা আছে নাকি? একবার দেখি তো কি রাখা আছে। এই বলে পরী বিছানা তুলে দেখে। সেখানে সেই সাতনলির হাড়ের বাক্সটা দেখে পরী ভীষণ পরিমাণে অবাক হয়। পরী সেই সাতনলির হার তার শাশুড়ি মায়ের বিছানা থেকে উদ্ধার করে। সে চিৎকার করে সকলকে ডাকে। সকলে মিলে সরলা দেবীর ঘরে গিয়ে উপস্থিত হয়। পরী প্রীতমকে সাতনলির হারটা দেখিয়ে বলে, এই দেখো, এই হার তোমার মায়ের বিছানার তলা থেকে আমি পেলাম। আর যখন আমি এই হার রাখতে বলেছিলাম তখন উনি বারণ করে দিয়েছিলেন। মা, এই বয়সে এরকম দিন দুপুরে চুরি করা আপনাকে মানায় না কিন্তু। আমি চুরি করিনি, বিশ্বাস করো, আমি কিছুই জানি না। বৌমা, তুমি আমাকে এমন করে বলতে পারো না।
ছি মা, তুমি আর বোন হারের লোভে এমন করবে আমি তো ভাবতেও পারছি না। ছি ছি ছি, আমি তো তোমাদের কোনো কিছুর অভাব রাখিনি, কিন্তু তাও তোমাদের এত লোভ।
এই বলে প্রীতম সেখান থেকে চলে যায়। ঠিক সেই সময় পরী নিজের শাশুড়ি মা এবং ননদের কাচুমাচু অবস্থা দেখে হেসে ওঠে। দেখলেন কাউকে মিথ্যা অজুহাতে ফাঁসালে কেমন লাগে? আমি ইচ্ছা করে এই হার আপনার বিছানার নিচে রেখেছিলাম যাতে আপনার সত্যিটা প্রীতম জানতে পারে। এবার আমি আমার স্বামীকে একেবারে নিজের দিকে করে নেব আর আপনাদেরকে এক ঘরে করব। আমার খুব ভুল হয়ে গেছে বৌমা, আমি সত্যি তোমার উপর অত্যাচার করেছি, রোজ মারধর করেছি, আর তোমার নামে প্রীতমের কাছে মিথ্যাও বলেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, দয়া করে আমাকে এই বাড়ি ছাড়া করো না। আমার আর আমার মেয়ের প্রীতম ছাড়া তো আর কেউ নেই। এমন সময় প্রীতম দরজার বাইরে দাঁড়িয়ে থেকে তার মায়ের সব কথা শুনতে পায়। সে নিজের কানে তার মায়ের এরকম দুর্ব্যবহারের কথা মেনে নিতে পারে না। তাই প্রীতম ঘরে ঢুকে এসে বলে,
আমি তো তোমাদের কোনোদিনও বুঝতে দিইনি যে তুমি আমার সৎ মা বা বোন আমাদের সৎ বোন, কিন্তু তোমরা কখনো আমাকে নিজের ভাবোনি, আর সেই কারণে আমার বউয়ের গায়ে হাত পর্যন্ত তুলেছো। আমি আর তোমাদের মুখ দেখতে চাই না। কালকে থেকে আমি আর পরি তোমাদের সাথে থাকবো না। লোক ডেকে কালকে আমি এই বাড়ির মাঝখান থেকে পাঁচিল তুলে দেবো। তোমরা একদিকে থাকবে আর আমরা একদিকে থাকবো। তোমাদের মুখ আমি আর কখনো দেখবো না।
আমাকে ক্ষমা করে দে বাবা, আমার ভুল হয়ে গেছে। আমি আর কখনো তোর বউকে মিথ্যা অজুহাত দিয়ে ফাঁসাবো না। কিন্তু আমাদেরকে এভাবে নিজের ঘর থেকে আলাদা করে দিস না বাবা। আমি তোকে ছোটবেলা থেকে দাদা বলে ডেকে এসেছি, তুই তোর সৎ বোনের সঙ্গে এরকম করিস না দাদা। নিজের মা বোনের এরকম কথা শুনে প্রীতম তাদেরকে ক্ষমা করে দেয়। পরিও আর নিজের মনে কোনো রকমের রাগ পুষে রাখে না। তারপর থেকে সরলা দেবী এবং তার মেয়ে পরীর সঙ্গে ভালো ব্যবহার করে। এভাবেই তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।